যারা যারা আমার চুল কালার নিয়ে সমালোচনা করেন তারা শুধু সমালোচনাই করতে পারবেন।
কি কি করে কি করে?
সমালোচনা করেন তারা শুধু সমালোচনাই করতে পারবেন।
আরে এইটার উচ্চারণ সমালোচনা, এইটার উচ্চারণ হলো আলোচমলাচনা। এমন আলোচমলাচনা শুনলে রাস্তার কুকুরও ঘেউ ঘেউ করে বলবে চুলের রঙের চেয়ে ভাষার রংটাই পাল্টানো বেশি জরুরি।
তারা শুধু সমালোচনাই করতে পারবেন, কারণ এটার দাম অনেক, সো এক্সপেন্সিভ।
হ্যাঁ, আমরা শুধু আলোচমলাচনাই করতে পারবো, কারণ আপনার চুলের রঙের খরচ শুনলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে সংকট দেখা দেয়, আর এমন চুলের কালার দেখে আমরা উভয় সংকটে ভুগি। আমরা কি হাসবো নাকি বমি করে হাসপাতালে ভর্তি হব? তো এই ভিডিও দেখে হাসানুল শিমুল ভাইয়া কমেন্টস করেছেন, উলঙ্গ ভিডিও করে পয়সা খরচ করা তুহা দম্পতি সাকসেস। হ্যাঁ হ্যাঁ, সাকসেস তো বটেই, কিন্তু এই সাকসেস দেখে আমরা দেই না কোনো তালি, শুধু দেই গালি আর গালি।
যারা ব্যবসা করো যুবকেরা, বা ব্যবসায়ী হওয়ার চিন্তা করো, তোমার দশ লাখ টাকা মাইর যাবে, বিশ লাখ টাকা মার যাবে।
আরে আরে এ কি, এইখানে কি ক্যালকুলেটর দিয়ে হিসাব করা হচ্ছে নাকি শেয়ার বাজার কন্ট্রোল করা হচ্ছে? এ তুহা, এ তুহা, এইদিকে তাকা, দুই হাতে চাপ, আরে বেটা দুই হাতে চাপ, আরো জোরে চাপ। এডিটর সাহেব ব্যাকগ্রাউন্ড মিউজিক প্লিজ। তো আমাদের তুহা ভাইয়ার এই ভিডিও দেখে হৃদয় আক্তার আপন কমেন্টস করেছেন, ছাপি জীবনের প্রথমবার যখন ক্যালকুলেটর চাপে। আরে ভাই, উনি চাপতেছে, উনাকে চাপতে দেন। উনি হয়তো চাপা বন্ধ করে দিলে আমাদের এই অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। শূন্য অনুভূতি কমেন্টস করেছেন, ভাই ক্যালকুলেটরটা অন করে নেন, অফ হয়ে আছে। কি আসলে সত্যি কথা? চলেন দেখে আসি।
হবে না, আবার দাঁড়িয়ে যাও, আল্লাহ তোমাকে আবার সুঠাম দেহের অধিকারী বানাবে।
ধুর মিয়া, এত কিছু দেখলে হয়? আমাদের বসের চাপাচাপিতে চাপ সহ্য করতে না পেরে ক্যালকুলেটর হয়তো হিট স্ট্রোক করেছে। এই দেখেন আমাদের বস প্রতিটি চুলের নিরাপত্তা রক্ষায় সামরিক অপারেশনের প্রস্তুতি নিচ্ছে, আর অপারেশনের নাম দিছে অপারেশন হোয়াইট কাট। আরে না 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 না, অপারেশনের নাম হলো অপারেশন হেয়ার কাট। বসের এমন স্টাইল দেখে শায়রি না বললে কি হয়? বস পরেছে কালো শার্ট আর তার চেলারা গেঞ্জি, বস পরেছে কালো শার্ট আর তার চেলারা গেঞ্জি। এটা আসলে ব্যবসা বাড়ানোর দারুণ এক ফন্দি।
বসের এমন অপারেশন দেখে সুমন ব্লগ লাইফ কমেন্টস করেছেন, ভাই এখানে কি নিয়ে গবেষণা চলছে বলবেন একটু? আরে ভাই, বলার জন্যই তো বসে আছি, তাই না? এখানে আমাদের ইলন মাস্কের ছোট ভাই মিলন মাস্ক সেলুন সায়েন্স নিয়ে গবেষণার তথ্য প্রকাশ করছেন। মানি হাইস্ট সিরিজের প্রফেসরের মতো এখানে আমাদের মিলন মাস্ক পুরো গবেষণার লিড দিচ্ছেন। জাতীয় সঙ্গীত গেয়েই অপারেশনে নেমে পড়বে, তাই সবাই একসাথে হয়েছে। তো চলেন আমরাও জাতীয় সঙ্গীতটা গেয়ে আসি।
আমার সোনার চুল আমি তোমায় ভালোবাসি, ও আমার সোনার চুল আমি তোমায় ভালোবাসি। চুল কাটার এই শিল্পে আমি তোমায় ভালোবাসি। ও ও ও ও ও ও ও ও।
ফেরদৌস সরকার কমেন্টস করেছেন, মুকেশ আম্বানির ছোট ভাই নাপিত আম্বানি। ওরে কি কমেন্টস! একদম ঠিক কথা বলছেন ভাই, কারণ এই নাপিত আম্বানি দুটো উপাধি একসাথে নিয়ে রাখছে। একটা হলো অর্থনৈতিক সম্রাট, আরেকটা হলো চুল কাটার সম্রাট। এমনি সুজন তালুকদার কমেন্টস করেছেন, আমার মনে হয় ওই লোকটাও সেলুনের কারিগর ছিল, তাই সবাইকে ট্রেনিং দিচ্ছে। একদম সত্য কথা ভাই। তার বড় ভাই ইলন মাস্ক টেসলা, স্পেস এক্স এবং সোলার সিটি বানিয়েছেন, আর তার ছোট ভাই হয়ে আমাদের মিলন মাস্ক টেসলার জায়গায় নিজেকে ব্র্যান্ড বানিয়েছেন, স্পেস এক্স এর জায়গায় তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিও বানিয়েছেন এবং সোলার সিটির জায়গায় চুল কাটার সেলুন বানিয়েছেন। তার এই অভূতপূর্ণ সাফল্যে বাংলার মানুষজন আমাদের এই মিলন মাস্ককে একটি উপাধি দিয়েছে, সেটি হলো নাপিত আম্বানি, নাপিত আম্বানি। তো রমজান মাস মানে ইবাদতের মাস, কিন্তু আমাদের নাপিত আম্বানির কাছে এটি হলো সার্ভিস দেওয়ার মাস। আর এই মাসে ইবাদতের জায়গায় ডিসকাউন্ট হিসেবে সার্ভিস দিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের রমজান মাসের যে অফার চলতেছে, হাইড্রা ফেশিয়াল নিল ভাইয়া অনেক দূর থেকে এসে।
এই দেখেন আমাদের নাপিত আম্বানি প্রশ্ন করছে ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের সার্ভিস কেমন ছিল, আর ক্লায়েন্টের উত্তর শুনেন।
ভাই, আমাদের সার্ভিস কেমন ছিল?
হ্যাঁ, আপনার সার্ভিসটা অনেক ভালো।
হ্যাঁ, ওনার সার্ভিস তো ভালোই লাগবে, কারণ এই লাইনে তো ওনার এক্সপিরিয়েন্স আছে। ওনার সার্ভিসের সেই তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিও দেখে সবাই আরো ভিডিও চাই। কমেন্ট সেকশন ঘুরলে মানুষের আগ্রহের লেভেল দেখতে পারবেন।
আমি মিরপুরের ভিতরে অনেক জায়গায় সার্ভিস নিয়েছি, কিন্তু the royal সেলুনের মতন এত ভালো সার্ভিস এর আগে আমি কখনো পাইনি।
হ্যাঁ, তা আপনার চেহারা দেখলেই বোঝা যায়।
এখন তো অনেক সেলুনে ল্যাপটপ দেখা যায়, সেক্ষেত্রে তোমার সেলুনেও ল্যাপটপ আছে?
না, আমার সেলুনে ল্যাপটপ নেই, তবে
ক্যালকুলেটর আছে, আর এই ক্যালকুলেটরে দেওয়া হয় চাপ। ক্যালকুলেটরও কয়, ওরে সাইরে দে, তুহাই আমার বাপ, দে চাপ, আরে তুহা দে চাপ, দে চাপ। আর হ্যাঁ, আপনারাও দেন চাপ, লিঙ্কে না বরং সাবস্ক্রাইব বাটনে।